এই সময় সে হলো গিয়ে আইসিইউতে,
ঠিক আছে, আমি এখানে যাই।
মেয়ে হলো গিয়ে এনআইসিইউতে, আমি নিচে কাঁদতেছি।
আসসালামু আলাইকুম, রান্নাঘরে চলে আসছি। আমাদের রান্ধুনি রান্না করতেছে, রান্ধুনিকে একটু পরে বলি। তো এখানে আলু ভাজতেছে, আলুটা কেন ভাজতেছে একটু দেখায় দাও। এই যে এখানে বড় লাল মুরগি, এটার জন্য আলুটা ভাইজা নিতেছে। তো এটা হচ্ছে আমাদের প্রাথমিক পর্যায়ে রান্না বান্নার আজকের দিনকে কেন্দ্র করে বিশেষ রান্না বান্না আরো পরে শুরু হবে। আর এই যে হচ্ছে মুরগির মাংস রোস্টের পিস করে কেটে কেটে রাখা হয়েছে। এখানে মোট তিনটা মুরগি আছে, এটা দিয়ে আজকে আমরা মোরগ পোলাও রান্না করব।
Two hours later.
তো এই হচ্ছে আমাদের আজকের বিশেষ আয়োজনের স্বল্প পরিসরে রান্নাবান্না, পোলাও এবং সাথে আছে রোস্ট। আজকে রান্নাবান্না সবকিছুই করেছে মুক্তাপা। মুক্তাপাকে অনেক ধন্যবাদ এত কষ্ট করার জন্য। তো আমরা এখন চলে যাব, বাচ্চারা কি করে দেখি। আমার দুই মেয়ে দেখুন সাজগোজ শুরু করে দিয়েছে।
এটা বন্ধ করো, আবার বন্ধ করো
রেডি হয়ে গেছো তুমি? আরে বাবা, ওইও রেডি। আপনাদের ভাইয়া পিঙ্ক কালার পরে রেডি।
আমি এখানে
বাবা তোমাকে কি দিছে? সারপ্রাইজ?
হ্যাঁ, আমি থাকতেই নাই।
সারপ্রাইজ দিয়েছে? ও সারপ্রাইজ দেয় নাই?
না,
বাবা কি আনছে তোমার জন্য?
মাই কেক নিয়ে আসছে।
মাইকে
ও মাই কেক নিয়ে আসছে।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এখন মাই কেকটা কাটবো আমরা।
হ্যাঁ, চলো
ও তাহলে চলো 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 চলো।
চলো।
আরে বাবা, ফ্রিজে কেক?
এই
ও দেখি কোথায় ফ্রিজে।
ওয়াও,
এই যে কেক, ওয়াও। হ্যাঁ কেকটা বের করবো এখন।
হ্যাঁ, আমি কেক বের করব।
আচ্ছা নাও, হ্যাঁ এটাই সারপ্রাইজ, দাও আটকায় দাও।
ওয়াও, এটাই সারপ্রাইজ।
আর আপু এই আসো এদিকে আসো।
বাবা, এগিয়ে এসো, এগিয়ে এসো, তোমাকে ডাকতেছে।
আরে বাবা তোমাকে ডাকতে আছে।
কি সাথে কেক?
কেকটা আপনাদের ভাইয়াই আনবক্সিং করুক।
কি হলো? কি হচ্ছে? তুমি আসছো কেন?
না না সমস্যা নাই, আমি নিচ্ছি না তো, শুধু কেক ছবি।
তারপর লাগতাই শুধু দেই তোমার।
এটা
এই যে
কেকটা নাকি অনেক সুন্দর হয়েছে, আপনাদের ভাইয়া বলছে, তার গেঞ্জির সাথে নাকি অনেক ম্যাচিং।
চলো, এইটাই কেকটা ঠিক আছে। ওয়াও!
আসলে কেকটা অনেক সুন্দর হয়েছে।
এটা কেকটা
দেখি আমরা একটু কেকটা বের করি।
তুমি কেকটা বের করো।
ওয়াও মাশাআল্লাহ, কেকটা অনেক সুন্দর। আসলেই আপনাদের ভাইয়া যে বলছিল সিরিয়াসলি, এবং আকসা ড্রেসের সাথে মিলে গেছে একদম। আর আপনাদের ভাইয়া যে বলছিল তার সাথে একদম পুরাই।
জন্মদিন আমার।
জন্মদিনটা মনে হচ্ছে আসলেই তোমার। আচ্ছা চলো আমরা এখন কেক কাটবো।
চলো চলো চলো।
এটা এই যে বাবা।
এই সময় সে হলো গিয়ে আইসিইউতে,
ঠিক আছে, আমি এখানে
মেয়ে হলো গিয়ে এনআইসিইউতে,
এই নাও।
এটা পজ করো, আর সেটা পজ করো।
আমি নিচে কাঁদতেছি। আজকে এই সময়টা ঠিক এই সময়টা,
এই টাইমে দশটা বাজে।
এই টাইমে, এই টাইমে এরকম টাইমে আর কি ও আই ওরা আইসিইউতে নিয়ে গেছে, মেয়েও এনআইসিউতে, ঠিক আছে, আর আমি দুজন কাঁদতেছি, কেউ জানে না কি হইতেছে না হইতেছে, শুধু আমরা দুইজন জানি।
কি হয়? এদিকে করবেন।
আজকে কার বার্থডে? আকসার বার্থডে। তো আকসার বার্থডেতে আজকে আকসার
যেভাবে ছুরিটা ধরছে তুই দেখছস?
সে খুব পজিশন মতো ছুরি নিয়ে বসছে। তো আজকে হচ্ছে সুমিকে পাইলাম আকসার বার্থডে উপলক্ষে। এখন খালামুনিকে নিয়ে কেক কাটবে, আমরা ব্যাক ক্যামেরায় থাকি। নাও কেকটা কাটো।
Happy birthday to you, happy birthday Aksa, happy birthday, happy birthday, happy birthday Aksa.
ওরে বাবারে, সে কত সুন্দর জোরে জোরে গান গাইলো দেখছো তুই? আরে বাবারে কি খুশি।
Aksa happy birthday.
ওটা টান দাও, আর বাবু পাপোশটা পাপোশটা টান দাও।
হ্যাঁ, আজকে বার্থডে, খাওয়াই দাও আজকে।
হ্যাঁ খাওয়াই দাও।
হুম,
দাঁড়াও দাঁড়াও আমি দেই।
কেকের একটু লাইটটা দিয়ে দিতে হবে।
আমাদের থেকে আকসার আরো ইয়ে ছিল বেশি।
এখানে
আরে আমার
দাও আকসার, হ্যাঁ আকসারকে খাওয়াই দাও। হ্যাঁ দাও আকসার হাতে দাও কেকটা।
কেক আনবা না? কেক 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 আনবা।
হ্যাঁ দাও, হ্যাঁ আপু, হ্যাঁ দাও, হ্যাঁ আপুকে দাও,
দাদি খাওয়া দাও, আপু খাওয়া দাও, খালামণিকে খাওয়া দাও।
খালামুনিকে দাও।
বাবা রে,
মানে সে সেকেন্ডে ঘুরে, তুমি খাও।
তুমি খাও,
হ্যাঁ ইয়ে আল্লাহ, যা কেক কাটার পর্ব শেষ। তোমাকে খাওয়া দিচ্ছে।
বাবার খাওয়া।
ওকে
হুম, এটা মজা। ইয়ে দাও মামুনি খাওয়া দিবে। ইয়ে করে একটা সাইড রেখে দিও।
কি সুন্দর কিশোর আছে তো
কার জন্য?
না পারে ব্যাপার।
ও মানে একটু বড় করে কাটবে এক পিস।
দেখি
হ্যাঁ, ওই যে আব্বার লেগে একটু রাখো।
এই যে এই এতটুকু রাখ, এই যে এতটুকু,
এটা থাকবে, তিনটা করি এটা।
না, এটা এটা দুইটা করো আগে, দুইটা করো, দুইটা করে ওই এক পিস আব্বার জন্য রেখে দাও,
মানে একটু বড় রাখ। হ্যাঁ দুইটা কর। হ্যাঁ ঠিক আছে।
বাকিটা
এবার আমরা খেয়ে ফেলি, একটু মিসের জন্য রাখ।
এখানে এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ, খেও খেও।
তোমরা কি সবাই খাইছো?
না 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 না,
দুপুরে তো খাও নাই? ও নো, বাট why?
খাই নাই বলতে ভাত খাইছি, দেরি হয়েছিল রান্না করতে। আচ্ছা যাক, এখন আমরা বিদায় নিয়ে নেই।
শেষ।
তো কেক কাটার পর্ব শেষ, এখন হচ্ছে আমরা ব্যাক ক্যামেরায় গিয়ে খাওয়া দাওয়া করবো।
আমি খাবার খাবো, খাবার খাবো,
দুপুরে আমরা আমরা খাই নাই, বাসার সবাই খাই নাই। ভাবছি যে আপনাদের ভাইয়া আরো আসলেই খাবো।
কেক খাচ্ছি।
সো আমরা আল্লাহ হাফেজ দিয়ে দাও। বিশাল বার্থডে সেলিব্রেশন, মানে বিশাল অবস্থা তার। আচ্ছা শোনো, কার বার্থডে আবার বলো?
আবার বার্থডে
ও তোমার বার্থডে। আচ্ছা তোমার বার্থডেতে কি কাটলা? এটা কি? এটা কি?
বার্থডে
এটা বার্থডে। কাকে নিয়ে কাটছো? কে কে কাটছে তোমার সাথে?
আমি খাই খাই
খাইছো? এটা কে?
হারমোনি।
খালমুনি। খালমুনি, আচ্ছা খালমুনি। এইটা কে?
এরা ওই।
এটা ওহি আপু। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন চলে যাই। আল্লাহ হাফেজ।